কাজী মনিরুজ্জামান, আমি সাবেক ওয়ারী থানার জয়েন্ট সেক্রেটারি ছিলাম। বর্তমানে আমি কমিটি আশা করছি পূর্ণ সেক্রেটারি আশা করছি, সাধারণ সম্পাদক। আমাদের সাবেক প্রধানমন্ত্রী, আমাদের মাতৃতুল্য ম্যাডাম খালেদা জিয়া, উনি ফিরছেন, আমাদের জন্য খুবই আনন্দ ছিল। উনি দীর্ঘদিন অসুস্থ ছিল, আপনারা জানেন যে ওনাকে নির্যাতন করা হয়েছে, কারাবর ছিল উনি, ওনাকে আর কি তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল বিগত সরকার। আল্লাহর অশেষ রহমত, উনি হায়াত সুস্থ, ওনার সুস্থ আছে এবং উনি হায়াতে আল্লাহ তাআলা ওনার হায়াত দিয়েছেন, উনি আমাদের মাঝে আবার সুস্থ ফিরে আসছেন। এই জন্য আমরা খুবই আর কি অধীর আগ্রহ অপেক্ষা করছি ওনার সুস্থ, ওনার মুখের ভাষা শোনার জন্য, ওনাকে এক ঝলক দেখার জন্য। আসলে যে আমরা তো শুধু আমি না, আমার লক্ষ লক্ষ মানুষ কালকে থাকবে, হ্যাঁ, ওনাকে সবাই ভালোবাসে, তো সবারই ই থাকবে যে এক ঝলক ওনাকে দেখার। উনি তো সবাইকে ই করতে পারে না, হয়তো ওনাকে গাড়ি চলার মুহূর্তে এক ঝলক দেখবো, আমরা ওটুক দেখাতে আমরা তৃপ্ত থাকবো। আমরা তাকে ফুল দিয়ে বরণ করব, দেশে ফিরছেন উনি, আমাদের মা দেশে ফিরছেন, এটা আমরা খুবই আনন্দিত এবং আর কি গর্বিত, এবং আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘদিন হায়াত দান করুক এবং উনি আমাদের মাঝে নেতৃত্ব দিক, এটা আমাদের কামনা।